আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকের আলোচনার বিষয়টা হলো মন্দিরের মধ্যে, অর্থাৎ মন্দিরের দেওয়ালে এমন ছবিগুলি কি করে তারা রাখতেছেন, যা যৌনতার ছবি, যা ভাস্কর্য অথবা আর্ট করে রেখেছেন। তো যেহেতু এই আর্টগুলি আজকের না, বা এই মূর্তিগুলিও আজকের না, আজ থেকে 100, 150, 200 বা 300 বছর আগে ভারতের বিভিন্ন মন্দিরে আছেন, এমনকি বাংলার মন্দিরেও আছেন। এখন মূল বিষয় হলো, যেমন হিন্দু শাস্ত্রের মহাভারত, বাগবেদ বা পুরাণ, এই সমস্ত বিষয়ের মধ্যে, অর্থাৎ গ্রন্থের মধ্যে যেমন এই যৌনতা নিয়ে আলোচনা আছেন, ঠিক তেমনইভাবে আমাদের মুসলিমদের কোরআনে পাকের মধ্যেও আপনি কাকে বিয়ে করতে পারবেন এবং কার সাথে সম্পর্ক করতে পারবেন, কার সাথে যৌন সম্পর্ক করতে পারবেন, তার বিস্তারিত আলোচনা কিন্তু কোরআনে আছেন। অপ্রিয় হলো সত্য কথা, আমাদের সমাজ, বিশেষ করে আমাদের এই ভারতবর্ষে বা বাংলাদেশে আমরা নেগেটিভ জিনিসটা বেশি দেখি। কিন্তু কেন? পৃথিবীর অনাদিকাল সৃষ্টির রক্ষার্থে, সামাজিক ভারসাম্য রক্ষার্থে, এমনকি মানুষের মধ্যে মহব্বত সৃষ্টি রাখতে, মানুষ সাবলীল, সুস্থ এবং শান্তিতে থাকার জন্য তার বিকল্প তো কোনো কিছু নেই। আজকে দেখতেছেন যে রাশিয়াতে বা পশ্চিমা দেশগুলিতে এই যৌন সম্পর্ক থেকে মানুষ যখন মুখ ফিরিয়ে নিচ্ছেন বা সন্তান সৃষ্টি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তাদের দেশের জনসংখ্যা বহু কমে গেছেন, যা এখন তারা দেখতেছেন যে তাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম টিকে থাকবে না। তাই রাশিয়াতে ডিক্লেয়ার দিয়েছেন, যারা বেশি বাচ্চা নেবেন তাদের পুরস্কৃত করা হবে বা তাদেরকে সম্মানী ভাতা দেওয়া হবে। কিন্তু আল্লাহর সৃষ্টি, আল্লাহর ধর্ম এবং আল্লাহর যে মহব্বত বা প্রেম, তা এখানে লুকিয়ে আছেন। কিন্তু আজকে অত্যাধুনিক যুগে এসেও আমাদের দেশে আমরা শুধু পাপাচারটা নিয়ে বিচার বিশ্লেষণ করি, কিন্তু তার মধ্যে সত্যতা কি আছে তা নিয়ে সবাই বেখবর। সকল ধর্মের এই মূল কথা মানব জাতির শান্তি, কিন্তু শান্তির যে ফর্মুলা বা শান্তির যে নিয়ম বা পরিবেশ, সেটাও তো আমাদের বজায় রাখতে হবে, আর সেটাও সামাজিকভাবে আলোচনায় রাখতে হবে। আজকে দেখেন, ইয়ং জেনারেশন এবং আমাদের বয়স্ক লোকের মধ্যে বিশাল একটা গ্যাপ বা দূরত্ব সৃষ্টি হচ্ছে। কেন? এখানে আমাদের অজ্ঞতা আছে, আমাদের সামাজিক বৈরিতা আছে। তো সুতরাং উপাসনালয়ে এগুলি থাকার মূল নিদর্শন আছিল বা আছেন, যা থেকে আমরা বেরিয়ে গেছি। যেমন আগে কাবা শরীফের মধ্যেও এই ধরনের মূর্তি ছিল, কিন্তু এখন কিছুই নেই।